বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জাপানের এই বিশেষ প্রজাতির সালামান্ডার সম্পর্কে জানব। এটি হল জাপানি দৈত্য সালামান্ডার, যা বিশ্বের অন্যতম বৃহত্তম সালামান্ডার প্রজাতি। কিন্তু কেন জাপান এই প্রাণীটিকে খাওয়ার সিদ্ধান্ত থেকে বিরত থাকছে? চলুন বিস্তারিত জানি। জাপানি দৈত্য সালামান্ডার একটি বিশাল, অদ্ভুত দেখতে উভচর প্রাণী যা জাপানের পাহাড়ি নদী ও জলে বসবাস করে। এটি প্রায় দেড় থেকে দুই মিটার দীর্ঘ হতে পারে এবং এর ওজন পঁচিশ কেজিরও বেশি হতে পারে। এই সালামান্ডারের গা ডাক, রুক্ষ ত্বক এবং বিশাল সাইজ এটিকে অন্যান্য প্রাণী থেকে আলাদা করে তোলে। এই সালামান্ডারগুলি প্রধানত শিকারী প্রাণী হিসেবে পরিচিত নয়। তারা কৃমি, মাছ এবং ছোট জলজ প্রাণী খেয়ে জীবন ধারণ করে। তবে তাদের প্রজাতির সংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে, যা পরিবেশগত সমস্যা এবং মানব ক্রিয়াকলাপের কারণে। জাপানে ঐতিহাসিকভাবে এই সালামান্ডারদের খাদ্য হিসেবে ব্যবহার করা হয়েছে। এর মাংস বিভিন্ন রেসিপিতে ব্যবহৃত হতো এবং ঐতিহ্যবাহী খাবার হিসেবে বিবেচিত হতো। তবে গত কয়েক দশক ধরে এই প্রাণীর সংখ্যার মারাত্মক হ্রাস ও সংরক্ষণ সংক্রান্ত উদ্বেগের কারণে এর খাদ্য হিসেবে ব্যবহারের প্রথা পরিবর্তন হয়েছে। জাপানি দৈত্য সালামান্ডারের সংখ্যা কমে যাওয়ার প্রধান কারণগুলির মধ্যে রয়েছে তাদের বাসস্থান ধ্বংস, জলবায়ু পরিবর্তন এবং শিকার। এই প্রাণীর সংরক্ষণে অনেক আন্তর্জাতিক ও স্থানীয় সংস্থা কাজ করছে। তাদের বাসস্থানের রক্ষা, পরিবেশ দূষণ কমানো এবং অবৈধ শিকার রোধে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। জাপান সরকার এখন এই প্রজাতির সংরক্ষণের প্রতি আরও গুরুত্ব দিচ্ছে। তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই প্রাণীটির মাংস আর খাবার হিসেবে ব্যবহার করা হবে না। এর পরিবর্তে এই সালামান্ডারের জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং জনগণকে সচেতন করা হচ্ছে এই গুরুত্বপূর্ণ প্রজাতির প্রতি। জাপানি দৈত্য সালামান্ডার এখন শুধুই একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক চিহ্ন নয়, বরং পরিবেশগত সচেতনতায় গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য এই পদক্ষেপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন তথ্য ও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।